তো এবার আপনারা এটা ইনস্টল করে নেবেন। একটু দেখাই আমি, আমি একটু আপনাদেরকে দেখাবো। হেভি একটা পাওয়ারফুল হচ্ছে ব্লোয়ারটা। তো আপনারা অনায়াসে যে কোনো পরিষ্কার বা যে কোনো কিছু কাজের জন্য আপনারা এটা ইউজ করতে পারছেন, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, থ্রি স্টার মেশিনারিজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো দর্শক আজকে আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি জাদেভার ব্র্যান্ডের খুব সুন্দর একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনারা চাচ্ছেন রিচার্জেবল সবকিছু। তো রিচার্জেবল আপনারা বিগত ভিডিও যারা দেখছেন আলহামদুলিল্লাহ আমরা একটা একটা করে রিভিউ করে আসছি। তো আজকে আপনাদের জন্য যেটা নিয়ে হাজির হয়েছি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিচার্জেবল ব্লোয়ার। যারা রিচার্জেবল ব্লোয়ার মেশিন খুঁজতেছেন তাদের জন্য কর্ডলেস টোটালি, অর্থাৎ আপনারা যেখানে কাজ করবেন কারেন্টের কোনো সিস্টেম নাই, ওখানে আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন, নিমিষে দুই আড়াই ঘন্টা কাজ চালিয়ে যেতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা কার ওয়াশ, বাইক ওয়াশ, বিভিন্ন কাজে আসলে ব্লোয়ার ইউজ হয়। তো চলুন মূলত আজকে আপনাদেরকে এই ব্লোয়ারটা আমি আনবক্স করে দেখাচ্ছি এবং এটার প্রাইসটা বলে যাব। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি বক্সে হচ্ছে আপনার এই প্রোডাক্টটি থাকে। তো আমি আগেও বলেছি এই জাদেভার ব্র্যান্ডের মধ্যে আমাদের প্রায় ছয় হাজার প্লাস আইটেম রয়েছে। তো ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের কাছে সবকিছু রিভিউ করা হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লোয়ারের মোকাটা, সুন্দর একটি ব্লোয়ার। তারপরে পাচ্ছেন হচ্ছে এই ধরনের একটি চার্জার, এটা হচ্ছে ব্যাটারিটা চার্জ করবেন, ব্যাটারি প্যাকটা ব্যাটারি প্যাকটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। আসলে আপনাদেরকে দেখাই, এই যে টোয়েন্টি ভোল্ট দেখতে পাচ্ছেন, বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এটা হচ্ছে আপনারা দুই ঘন্টা চালাতে পারবেন অনায়াসে, যে দেখতে পাচ্ছেন টু আওয়ার্স, অর্থাৎ প্রায় ব্লোয়ারটা ইউজ করলে এক টানা চালালে আপনারা দু ঘন্টা চালাতে পারবেন। আর যদি আপনারা এটা বা অল্প কিছুক্ষণ ইউজ করছেন বা রাখছেন, যদি এভাবে হয়ে থাকে তাহলে প্রায় এগুলা অনায়াসে আপনারা চার পাঁচ ঘন্টা কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন। তখন আপনাদেরকে আমি সেট আপ করে দেখাচ্ছি। এটা সেট আপ করা খুবই ইজি। যে প্রথমে আমি মোকাটা লাগালাম, দেখতে পাচ্ছেন লেগে গেছে। তারপরে পেছনের সাইডে হচ্ছে ব্যাটারিটা লাগাবো। তো এবার আপনারা এটা ইনস্টল করে নেবেন। একটু দেখাই আমি, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কি, এই যে দেখেন খুব প্রেশার, আসলে প্রেশারটা কিন্তু এভাবে দেখতে পাচ্ছেন খুব হেভি একটা পাওয়ারফুল হচ্ছে ব্লোয়ারটা। তো আপনারা অনায়াসে যে কোনো পরিষ্কার বা যে কোনো কিছু কাজের জন্য আপনারা এটা ইউজ করতে পারছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি, রিচার্জেবল। তো দর্শক এই প্রোডাক্টটার প্রাইসটা পড়ছে হচ্ছে মাত্র চার হাজার চারশো টাকা। মাত্র চার হাজার চারশো টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রিচার্জেবল একটি ব্যাটারি প্যাক পাচ্ছেন, এটা হচ্ছে দুই ঘন্টা আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে একটি ব্লোয়ার মেশিন পাচ্ছেন, একটি চার্জার পাচ্ছেন। এই সম্পূর্ণ প্যাকেজের দাম হচ্ছে মাত্র চার হাজার চারশো টাকা। তো যাদের অর্ডার করা দরকার তারা জলদি জলদি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার ধরে সকাল এগারোটা থেকে রাত এগারোটার মধ্যে যে কোনো সময় আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো আরেকটু আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যদি রিচার্জেবল আমাদের থেকে হ্যান্ডস বা গাছ কাটার মেশিন রিচার্জেবল ঠিক এই ধরনের চাচ্ছেন তা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করলে এখানে রিভিউ করা আছে, তাও দেখতে পারবেন। তারপরে যাদের রিচার্জেবল ড্রিলিং মেশিন, ড্রিলিং মেশিনটা পেয়ে যাচ্ছেন। যারা গ্রাইন্ডার যেটা দিয়ে হচ্ছে বিভিন্ন কিছু কাটতে হয় আপনাদের, হ্যাঁ রিচার্জেবল ওই গ্রাইন্ডারটাও আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা রিভিউ করি এটার কিন্তু বড় আরো বিভিন্ন সাইজ রয়েছে। তো আমরা জাস্ট একটা সাইজ নিয়ে আপনাদেরকে রিভিউ করছি, যাদের বড় ছোট দরকার তারা আমাদের সাথে আলাপ আলোচনা করে ঠিক করে নিতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে শুভকামনায় রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।